কালারটা পরে ভালো লাগছে, এইটা নাকি লেমন কালার।
চলো
চলো পলতা স্টেশন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি বাইরের ওয়েদার প্রচণ্ড খারাপ, বলতে বৃষ্টি। একটা মিনিট হচ্ছে না যে বৃষ্টি থেমেছে। আর এই বৃষ্টির মধ্যে এখন তোমাদের দাদা ভাই আর আমি মিলে যাব কাঁচরাপাড়া। তো যেহেতু মামামের সামনে জন্মদিন, তাই কিছু শপিং করতে যাব। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো এই বৃষ্টির মধ্যে কি দেখি হয় সব কিছুই শেয়ার করবো, চলো।
তো গাইজ দেখো, এই রোমান্টিক ওয়েদারে তোমাদের দাদাভাই আর আমি মিলে বেরিয়ে পড়লাম। আর মামামকে তো রেখে গেলাম। ওর যদি বৃষ্টি না হতো তাহলে ওকে নিয়ে যেতাম, কেন কি বৃষ্টি এত পরিমাণে হচ্ছিল যে এর মধ্যে বৃষ্টিতেও না ভিজলেও যদি এই বৃষ্টির হাওয়াটা লাগে তাও কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে, তার জন্য ওকে রেখেই গেলাম। আর হ্যাঁ, আমরা তো যাচ্ছি কাঁচরাপাড়া, সেটা তো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিলাম। তো চলো এবার একটুখানি হেঁটে টোটোতে উঠবো, দিয়ে তারপর পলতা স্টেশন থেকে ট্রেন ধরবো, যেরকমটা যাই। যেহেতু বৃষ্টি হচ্ছিল সেহেতু কিন্তু টোটো অটো কিছুই ঠিকঠাক ছিল না। আমরা টানা প্রায় দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর গিয়ে একটা টোটো পেলাম। তারপর কিন্তু সেই টোটো করে গেলাম হচ্ছে পলতা, যেখানে দু তিন মিনিট অন্তর অন্তর পাওয়া যায়, সেখানে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম। যাই হোক, বৃষ্টির কারণে আর ভীষণ ভারী ভারী বৃষ্টি হচ্ছিল, মানে এক সেকেন্ডের জন্যও কমছিল না, মানে এইরকম অবস্থা। আর এই বৃষ্টিটা কিন্তু প্রায় অনেক জায়গায় হয়েছে আজকে, তাই না? তো আজকে হচ্ছে শনিবার। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভাবতে পারো এই ওয়েদারে কেন যাচ্ছি। কারণটা হচ্ছে শনি রবিবার ছাড়া কিন্তু আমাদের বেরোনো সম্ভব নয়, আর আমি একা কখনোই গিয়ে শাড়ি কিনবো না তোমাদের দাদাভাইকে ছাড়া। তো ওর ও আমাকে পছন্দ করে দেয়, আর আমি ওর পছন্দেই কিনি বেশিরভাগ শাড়িগুলো। তো তার জন্য ওকে নিয়ে তো অবশ্যই যাব। আর হচ্ছে গিয়ে আর শনি রবিবার ছাড়া হয়েও উঠবে না। আর সেটা হচ্ছে যে শাড়িটা আমি নেব ওটা তো ব্লাউজ কাটাতে হবে, তার জন্য কিন্তু মানে আগে আগে শাড়িটা কিনে দিতে পারলে বাঁচি, কেন কি নিতেই চাচ্ছে না জানো, এখনও নিতে চাচ্ছে না, বলছে আর নেবো না, এরকমটা বলছে, মানে আমি যেখান থেকে ব্লাউজ কাটাই। তো দেখো আমরা কিন্তু এখন ট্রেনে উঠে পড়েছি, কিছুক্ষণ ওয়েট করি তারপর কিন্তু পৌঁছে যাব। আর হ্যাঁ, মামামকে নিয়ে আসার জন্য খুব মন টানছিল, কিন্তু এই বৃষ্টির মধ্যে কি করে আনবো। বাট আজকে কিন্তু ওর জন্য ড্রেস দেখবো, যদি পছন্দ হয় তো নিয়ে আসবো, কিন্তু তাও মানে ওকে নিয়েই আস এসে কেনার ইচ্ছেটা বেশি, কেন ওর খুব আনন্দ যে ও ড্রেস কিনতে আসবে এরকমটা। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই যে পছন্দ হয়েছে কি হয়নি, নিয়েছি কি নিইনি, তোমরা ব্লগটা দেখো জানতে পারবে। তো আমরা কিন্তু কাঁচরাপাড়ায় প্রায় ঢুকছি, তারই মধ্যে দেখো আকাশে কালো মেঘ, মানে আছে, পুরো থমকে আছে, মানে এখনই আসবে, আবার বৃষ্টি আসবে। এক দেখো বলতে না বলতে চলে এসেছে। তো চলো এবার কাঁচরাপাড়া গিয়ে নামি। আর আর হয় আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ওয়েদারটা তো বেশ সুন্দর ছিল, আমার তো বৃষ্টি খুব ভালো লাগে। তারই মধ্যে ভেবেছিলাম যে এত ভিড় হয়, তোমরা তো সবাই জানো কাঁচরাপাড়া মানে পুজোর সময় কত ভিড় হয়, তাছাড়া শাড়ির দোকানও প্রচুর ভিড় ভিড় থাকে। আর আমি যে শাড়ির দোকানে যাব বিমল শাড়ি সেন্টার, ওখানে তো আরও বেশি ভিড় হয়। তার জন্য ভেবেছিলাম বৃষ্টির মধ্যে যাই, ভিড় ভাড়টা হয়তো কম থাকবে। তার জন্যই কিন্তু আমি আরও ভাবলাম তোমাদের দাদাভাইকে বলে বলে যে চলো চলো ভিড় ভাড়টা কম হবে, খুব ভালো হবে শাড়ি টাড়ি দেখতে। তো এসে দেখি যে এই ওয়েদারও কিন্তু ভিড় কম নেই। যাই হোক, পুজোর বাজার একটু তো হবেই, তাই না? তো আমরা চলে এসেছি, এবার ভেতরে গিয়ে কিন্তু শাড়ি দেখব এবং তোমাদেরকেও দেখাবো। আর নতুন করে তো কিছু বলার নেই এই দোকানের ব্যাপারে। যাই হোক, এখানে তো প্রচুর শাড়ি থাকে, মানে বিভিন্ন রকমের শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি ফার্স্টেই ভেবে গেছিলাম যে ফ্যান্সি শাড়িগুলো নেব, কেন কি বিষ্ণুপুর থেকে নিয়ে এসেছি এমনি সিল্ক শাড়ির মধ্যে, তো তার জন্য নেওয়ার ইচ্ছে ছিল না। তো এসেই কিন্তু আমি এই দাদাকে মানে এই কাউন্টারে চলে এলাম যেখানে হচ্ছে ফ্যান্সি শাড়ি দেখানো হবে। তো এখানে তো মোটামুটি সবাই চেনে জানে, তো কথাবার্তা হচ্ছিল। আর
তো দাদা এই শাড়িটার নাম কি গো?
গ্লাস টিস্যুর উপরে কাশ্মীরি ওয়ার্ক,
ফেলে নিলে তো এইটাই ফাইনাল।
বিউটিফুল পিস, কোনো কথা হবে না।
আচ্ছা, শাড়িটার নামটা কিন্তু দাদার মুখ থেকেই তোমাদের শুনিয়ে দিলাম। কি বলো তো, আমি নিজে আমার নিজেরই মনে থাকে না। তারপর দেখো মৌমিতা আমাকে একটা এখন শাড়ি পরাবে, সেটা হচ্ছে এই যে ডিজিটাল প্রিন্টের আর কি শাড়ি, কি বলে তোমার এই শাড়িটা যা সুন্দর লেগেছে আমার, এর বিভিন্ন কালার পেয়ে যাবে। তো আমি দুটো কালার ট্রাই করেছিলাম, এই পিঙ্ক কালার আর ওই লেমন কালার যেটা, তবে যেটা নিয়েছি সেটা কিন্তু তোমাদের ভিডিও লাস্টে দেখাবো। আচ্ছা তোমরা বলো তো কোনটা ভালো লাগছে, এই কালারটা নাকি আগে যে শাড়িটা দেখছিলাম ওই কালারটা? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এই শাড়িগুলো খুব সুন্দর আর নতুন এসেছে, খুব ভালো লাগছিল। যাই হোক, তারপর ওপরের ফ্লোরে চলে এলাম আর এসে কিন্তু মামামের বার্থডে ড্রেস দেখছিলাম। তবে এখানে এসে না, যেহেতু মামামকে নিয়ে আসিনি সেহেতু আমার খুব অসুবিধা হচ্ছিল যে ওর কেমন লাগবে, ওর ঠিকঠাক হবে কি হবে না। তো অনেক ধরনের এখানে ড্রেস দেখানো হচ্ছিল, কিন্তু ওই মনে একটা কেমন কেমন লাগছিল যে মেয়েকে নিয়ে আসলে ভালো করতাম, ও একটু পরে পরে দেখতো, আনন্দ পেত। যাই হোক, শেষমেশ কিন্তু শাড়ি মানে ড্রেস নেওয়া হয়নি এখান থেকে।
আচ্ছা, কারা বলছিলে লাল সাদার মধ্যে, তাদের জন্য নিয়ে এসেছি। দেখো অষ্টমীর জন্য একদম পারফেক্ট।
সফট সিল্কের ওপর আছে শাড়িটা, পুরো একদম মোমের মতো, গায়ে একদম মিশে যাচ্ছে শাড়িটা।
তো আমার তো শপিং করা হয়ে গেছে। তারপর যখন বেরিয়ে আসবো তখন এই দোকানের কাকু, মানে যে ওনার কাকু বললো যে একটু লাইভ করে দাও। আসলে বিমল শাড়ি সেন্টার হচ্ছে বলে পেজ আছে ফেসবুকে, তো সেখানে তোমরা ফলো করতে পারো। তো সেখানে আমি লাইভ এসেছিলাম, অনেক শাড়ি দেখিয়েছি, অনেক শাড়ি দেখিয়েছি, যেটা কিনা আমার ব্লগে দেখানো সম্ভব নয়। তো কিছুটা তোমাদেরকে দেখালাম, তারপর লাইভ করে এই এক ঘন্টা মতো তারপর কিন্তু বেরিয়ে এসেছিলাম। আর আসার পথে মামাম বলেছিল ওর জন্য চকলেট নিয়ে যেতে হবে, তাই এই কাঁচরাপাড়া স্টেশন থেকেই ওর জন্য ডেয়ারি মিল্ক যে সিল্ক হয় ওটা নেওয়া হলো। তো তারপর কিন্তু আমরা ট্রেন ধরবো, বৃষ্টি কিন্তু এখনও হয়ে যাচ্ছে। যাই হোক, ট্রেন ধরে এবার খুব খিদে পেয়েছিল, তারপর এখান থেকে ট্রেনে যেতে যেতে বাদাম কিনে নিলাম। তারপর কিন্তু তোমাদের দাদাভাই আর আমি মিলে বাদাম খাচ্ছি। আর দেখো আমার না চুল পড়ে আমি পুরো টাক হয়ে যাচ্ছি, আমি ভাবছি চুলগুলোকে কেটে ছোট করে দেবো। আজ কেমন লাগবে বলো তো? জানি না, তো অনেকেই বলবে ভালো লাগবে না, কারণ লম্বা চুল অনেকের পছন্দের। আর তাছাড়া জানো তো, যখন একটু মোটা ছিলাম তখন সবাই বলতো একটু মোটা হয়ে যাচ্ছ, রোগা হও। এখন আবার রোগা হচ্ছে, অনেকেই বলছে যে রোগা ভালো লাগে না, আগেই ভালো ছিলে। কি জ্বালা বলো তো, সবেতেই জ্বালা। তবে ঠিক আছে, তোমাদের এত এত আমি কমেন্ট পাচ্ছি যে রোগাই ভালো, মানে মোটা ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, এই কথাটা, তার জন্য আমি কিন্তু ডায়েট আর করছি না। আমি কিন্তু এখন সবই খাচ্ছি, মানে ভাত টাত সবই খাচ্ছি, আগে যেরকমটা খেতাম সেরকমটা। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদেরকে দেখাবো।
তো তোমাদেরকে এখন দেখাবো যে এতগুলো শাড়ি যে দেখালাম ভিডিওতে, কিন্তু আমি কোন শাড়িটা নিয়েছি। আর ভেবেছিলাম বাড়ি থেকে একটা শাড়ি নেব, কিন্তু ওখানে গেলে তো মানে পছন্দ হয়ে যায়। আর এখন যেহেতু পুজো, তো সেহেতু প্রচুর ভ্যারাইটিস রয়েছে ওখানে। তো আমি ফ্যান্সি শাড়ি নেবো বলেই গেছিলাম। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই। তো এখন আমি যে শাড়িটা দেখাবো এটা মামামের বার্থডে যে রাতে কেক কাটিংয়ের সময় পরবো। তো চলো ওইটা পরে দেখাচ্ছি। আরেকটা একটা শাড়ি নেবো বলে গেছিলাম, সেটা তো নিয়েছি, আরেকটা আমার পছন্দ হয়ে যায় সেটা আগে দেখাই, ঠিক আছে? তারপর মামামের জন্মদিনে যেটা পরবো সেটা আমি পরে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে এই শাড়িটা, এটা আমি দেখিয়েছি তোমাদেরকে ভিডিওর মধ্যে। তো এইটাই কিন্তু আমি নিয়েছি, এইটা নতুন এসেছে, আমার খুব ভালো লাগলো। আর শাড়িটা পরো, আমি নিজে পরেছি, পরার পর হচ্ছে গিয়ে খুব হালকা, মানে লাইট ওয়েটের, তাছাড়াও খুব সফট, গায়ের সঙ্গে মিশে যাচ্ছিল, মানে কাপড়টা খুব সুন্দর, আর এরকম স্টোনের কাজ করা। তো এইটা হচ্ছে গিয়ে আমি নিয়েছি, মানে এটা আমার এক্সট্রা পছন্দ হয়ে গেছে। তো পুজোরই শাড়ি বলতে পারো, পুজোতে পরবো, পুজোর মধ্যে একদিন পরে ঠাকুর দেখতে যাব, বের হবো আর কি তোমার দাদা ভাইয়ের সঙ্গে। তো একটা পিঙ্ক কালার ছিল, পার্পেল কালার ছিল, এরও অনেক কালার ছিল। তার মধ্যে আমার এই লেমন কালারটা বেশি ভালো লাগে, কেন কি এই কালার আমি পরিনি বললেই চলে। আর পিঙ্ক সাধারণত অনেক পরি। আমি যখন বিষ্ণুপুর থেকে শাড়ি নিয়ে এলাম, তোমরা অনেকেই বলেছো পিঙ্ক কালার তুমি কেন নাও, পিঙ্ক কালার প্রচুর পরো। তো যাই হোক, তার জন্য ভাবলাম যা পিঙ্ক থেকে কিছুদিন একটু অন্য জায়গায় থাকি, পিঙ্ক নেওয়া যাবে না। তো শাড়িটা হচ্ছে এইরকম, অল বডি হচ্ছে গিয়ে এরকম প্রিন্টেড। এই শাড়িটার নাম হচ্ছে ডিজিটাল প্রিন্টেড শাড়ি। তো এই হচ্ছে শাড়িটা, তোমরা যেতে পারো, আমি প্রাইসটাও মেনশন করে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। আর খুব একটা বেশি প্রাইস নয়, রিজনেবল প্রাইস আছে শাড়িগুলোর। আর খুব মানে স্টাইলিশ দেখতে, তাই না? তো চলো আমি দামটা বলে দিই। এটা হচ্ছে আঠাশশো চল্লিশ টাকা দাম নিয়েছে, পুরো বডিতে এরকম। আর চলো এবার তোমাদের ব্লাউজ পিসটা দেখাই। কইব ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা রয়েছে এইরকম, এটাও প্রিন্টেড আর কি। এই হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে হাতাতে পড়বে। একটু কাছ থেকে জুম করে দেখিও। তো কেমন লাগলো এই শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট আরেকটা নিয়েছি, ওটা দেখাচ্ছি। তো আমি আগে থেকেই ভেবে গেছিলাম যে হোয়াইট কালারের মধ্যে নেব, তো এই হোয়াইট কালারের মধ্যে এই শাড়িটা নিয়েছি। আর ফ্যান্সি শাড়ি নেব এটা তো বলেছিলাম, তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই অন্য কিছু ট্রাই করো শাড়ি ছাড়া। আর মনে হলো যে শাড়ি পরি, শাড়িতেই হয়তো বেশি মানাবে আমাকে। আর শাড়িটা কি হয় আমি নিলে অন্যান্য জায়গায় পরতে পারবো, তার জন্য। আর এই যে দেখো কি দারুণ পছন্দ হয়েছে না আমার শাড়িটা, তোমাদের মানে এক দেখাতেই আমার পছন্দ হয়ে গেছে। তো এই শাড়িটার নাম আমি বলছি তোমাদেরকে, মানে শাড়িটা হয়তো মানে ফোনে কীরকম লাগছে আমি জানি না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর। আমি শাড়িটার নাম বলছি তোমাদেরকে। পুরো বডিতে রয়েছে এরকম কাজ করা। আঁচলটা দেখাই, আর হচ্ছে কি আঁচল বোধহয় এটা খুলেই দেখি, দাঁড়াও, বাড়িতে এসে একবার খুলেছি। এই হচ্ছে শাড়িটা, দেখো কি সুন্দর। আর এই শাড়িটার নাম হচ্ছে গ্লা, আমি ভিডিওতে বলে মানে শুনিয়েছি, তাও একবার বলছি, আমার মনে আছে কিনা, গ্লাস কি গো, গ্লাস সিল্ক মনে হয়, গ্লাস সিল্কের ওপর কাশ্মীরি ওয়ার্ক করা শাড়িটার নাম। হ্যাঁ, কেন কি এই যে যে সিল্কটা মানে শাড়িটা এত ইয়ে পুরো একদম কাচের মতো লাগছে, জানো তো, কাচের মতো লাগছে দেখতে, খুব সুন্দর শাড়িটা। তোমাদের কেমন লাগলো বলো তো? আমার তো খুব সুন্দর লেগেছে। এবার তোমাদের কমেন্ট পেলে আরো বুঝতে পারবো যে হ্যাঁ ভালো কিনেছি কি কিনিনি, সুন্দর হয়েছে কি হয়নি, তাহলে আমি শিওর হতে পারবো যে হ্যাঁ। তো এইটা আমি রাত্রেবেলা যখন মামাম কেক কাটবে তখন পরবো, কিন্তু মামামের ড্রেস নেওয়া হয়নি এখনও। দেখো আজকেও যা মানে ওয়েদার, এই ওয়েদার আর বের হলাম না। তাছাড়া মামামের শরীরটা ভালো নেই সকাল থেকেই। তো যাই হোক আজকে আর সেরকম কোথাও যাব না, ও একটু সুস্থ হোক তারপর ওকে নিয়ে যাব ড্রেস কিনতে। আর ওখানে পছন্দ হয়নি।
আর চলো এবার শাড়িটার প্রাইসটা আমি বলে দিই। শাড়িটার প্রাইস হচ্ছে চার হাজার দুশো পঞ্চাশ। চার হাজার দুশো পঞ্চাশে তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। তা আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। আর এটা পরেও একদিন কিন্তু অবশ্যই ঠাকুর দেখতে বের হবে। তো চলো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই দুটো শাড়ির মধ্যে কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হবে মামামের বার্থডে ব্লগে এবং মামামের ড্রেস, তারপর হচ্ছে মামামকে একটা গোল্ড গিফট দেবো সেটা। তো আগে আমার মামামটা একটু সুস্থ হোক, তারপর ওকে নিয়েই যাবো শপিং করতে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।